বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে mini kitchen রান্না করলাম পেঁপের চাটনি। পেঁপের চাটনি রান্না করার জন্য এখানে নিয়েছি আমি এক টুকরো পেঁপে, কিশমিশ, কাজু, একটা তেজপাতা আর কিছুটা চিনি। পেঁপের চাটনি তোমরা কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলবে না। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবার এখানে আমি নিয়ে নিয়েছি টেরে। এবার পেঁপেটা কেটে নিতে হবে। পেঁপে কাটার আগে পেঁপের ভেতরে যে দানাগুলো থাকে সেগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। পেঁপেটার দানাগুলো পরিষ্কার করে নেওয়া হয়ে যাওয়ার পর পেঁপেটা সুন্দর করে আমি খোসা ছাড়িয়ে নিলাম। এখন কিন্তু পেঁপেটার খোসাটা সুন্দর করে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। পেঁপেটা সুন্দর করে ছুলে নেওয়া হয়ে গেছে। এবার ট্রের ভেতরে যে খোসাগুলো আছে সেগুলো আমি ফেলে দিলাম। এবার কিন্তু আসল কাজ, পেঁপেটা ভালোভাবে কেটে নিতে হবে। পেঁপেটা কিন্তু খুব পাতলা পাতলা করে এখানে আমি কেটে নিয়েছি। পেঁপেটা যত পাতলা করে কেটে নেবে চাটনিটা কিন্তু ততই খেতে টেস্টি হবে। কাটার সময় কিন্তু খেয়াল রাখতে হবে পেঁপে কাটার সময় যেন মোটা মোটা করে না কাটা হয়। এখন কিন্তু আমার পেঁপেগুলো কেটে নেওয়া হয়ে গেছে। পেঁপেগুলো বাটিতে তুলে নিলাম। পেঁপেটা কেটে নেওয়া হয়ে যাওয়ার পর কিশমিশ আর কাজুর ভেতরে আমি কিছুটা জল দিয়ে দিলাম। এইটা কিছুক্ষণ ভিজতে থাকুক। কাজুটা জলে ভেজানোর দরকার হয় না, কিন্তু কিশমিশটা জলে ভিজিয়ে রাখলে কিশমিশটা ফোলে ভালো। তারপর উনুনটা জ্বালিয়ে উনুনের উপরে বসিয়ে দিলাম কড়াই। এবার কড়াইটা হালকা গরম হয়ে গেলে তার ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন সরষের তেল। চাটনিটা রান্না করার জন্য তেল বেশি দেওয়ার দরকার নেই, অল্প তেলেই রান্না করা হবে ভালো। তেল দেওয়া হয়ে যাওয়ার পর তেলটা গরম হয়ে গেলে তার ভেতরে দিয়ে দিলাম দুটো তেজপাতা। পাতা দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। পর দিয়ে দিলাম কিছুটা পাঁচফোড়ন সোমবারের জন্য। পাঁচফোড়ন দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। পাঁচফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে তার ভেতরে দিয়ে দিলাম কেটে রাখা পেঁপেগুলো। কড়াইতে কেটে রাখা পেঁপেগুলো দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। তারপর পেঁপের ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণ দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম পেঁপেটা। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। চাটনিটা রান্না করার জন্য হলুদ না দিলেও হয়ে যায়, তো এখানে আমি হলুদটা বেশি দিইনি, অল্পই দিয়ে নিয়েছি। এখন কিন্তু পেঁপের ভেতরে সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন পেঁপেটা কিছুক্ষণ হতে দিতে হবে, তার জন্য আমি কিছুক্ষণ ভালোভাবে ঢেকে রাখলাম। পেঁপেটা কিছুক্ষণ ঢেকে রাখলে পেঁপেটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর পেঁপের থেকে সরাটা আমি ভালোভাবে তুলে নিলাম। সরাটা তুলে নেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এখন কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে। এবার পেঁপের ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি। পেঁপেগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পরেই কিন্তু চিনিটা দেবে, তার আগে দেবে না। এখন কিন্তু আমার পেঁপের ভেতরে চিনি দেওয়া হয়ে গেছে। খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দেবো। এখন কিন্তু পেঁপেটা কিছুক্ষণ হতে দিতে পারে, আস্তে আস্তে চিনিটা এমনি গলে যাবে। বন্ধুরা, তোমরা যদি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করে দিও। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রেখো, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। এখন দেখো চিনিটা কিন্তু গলে গেছে, এখানে কিন্তু আমি কোনো জল ব্যবহার করিনি। আমি না চাটনির ভেতরে কিশমিশ আর কাজু দেওয়া হয়ে গেছে। আমার না ভিডিও অন ছিল না, আমার মনে ছিল না, ভিডিও অফ করে রেখেছি আমি, তাই আমি ভিডিওটা নিতে পারিনি। আমি ভিডিওটা এডিট করতে বসে তখন দেখতে পেলাম যে ভিডিওটা আমার অফ ছিল। এই চাটনিটা কিন্তু তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খুব টেস্টি হয় খেতে।
চাটনিটা আমি আরেকটু শুকনো শুকনো করে নেবো, চাটনিটা আরও কিছুক্ষণ হতে দেবো। এখন শুধু কাজ হচ্ছে চাটনিটা মাঝে মাঝে খুন্তিতে নাড়াচাড়া করে দেওয়া। এখন কিন্তু আমার চাটনিটা রান্না করা হয়ে গেছে। দেখো চাটনিটা অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে। তোমাদের কাছে আজকে মিনি কিচেনে চাটনি বানানোটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলবে না। পেঁপের চাটনিটা কিন্তু খেতে হয়েছিল খুব টেস্টি। তোমরা পাশে থাকলে আরও ভালো ভালো রান্নার ভিডিও করে তোমাদের দেখাবো। তোমরা আমার মিনি কিচেনে আর কিসের রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমার সুবিধা হয় তোমাদের পছন্দ মতো রান্না করে দেখাতে পারি। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করতে একদম ভুলবে না তোমরা।